তো আমরা এখন পৌঁছে গেছি জয়নগর স্টেশনে। জয়নগর স্টেশনে আমরা চলে এসেছি। এখন ঘড়ির কাঁটা বলছে 8:19। তো আমাদের ওই 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তো ওখান থেকে আমরা যাব নামখানা লোকাল। তো আমাদের ট্রেন টাইম হচ্ছে 8:40। তো আমরা এখন এই ওভারব্রিজ ধরে ওপারে চলে যাব, ওপার থেকে আমাদের ট্রেন আসবে। আর সকালে আসার পথে আমরা টিফিন করে নিয়েছিলাম। তো এখানে এসে ভাবলাম এক কাপ চা খাবো।
Attention please, train number 3433 4720 down Sealdah Namkhana local कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 1 पर आ रहे हैं। 3472 0 down Sealdah Namkhana local is arriving on platform number 1.
আমাদের নামখানা যাওয়ার ট্রেন টাইম অ্যালাউন্সমেন্ট হয়ে গেছে। সামনে আসছে নামখানা লোকাল, শিয়ালদা থেকে আসছে।
জয়নগর থেকে ট্রেন ছাড়ার পরপরই পল্লী এলাকার শান্ত সৌন্দর্য চোখে পড়ে। দূর থেকে দেখা যায় ধানের মাঠ, যেখানে সূর্যের আলোতে সোনালি আভা ছড়িয়ে পড়েছে। মাঝে মাঝে ছোট ছোট গ্রাম, কাঁচা বাড়ি আর তাল খেজুরের গাছের সারি প্রকৃতির সাথে মিশে থাকে। যাত্রা যত এগিয়ে চলে, নদীর কাছাকাছি এলে শীতল হাওয়া গায়ে লাগে। ছোট ছোট জলাশয়, খাল বিল আর মাঝে মাঝে মাছ ধরার জাল বাঁধা নৌকা দেখা যায়। প্রকৃতি এখানে নিজের মতো করে কথা বলে। নামখানা পৌঁছানোর আগে সবুজ বনানীর সাথে দেখা যায় নদী, যেখানে মাটির সাথে জলের মিলন সৃষ্টি হয়েছে এক অদ্ভুত সুন্দর দৃশ্য।
আমরা এখন চলে এসেছি লক্ষ্মীকান্তপুর। আর লক্ষ্মীকান্তপুর এখানে অনেকটা সময় পাওয়া যাবে, তোমরা এসে এখানে টিফিন টিফিন করে নিতে পারো।
এখন নামখানা স্টেশনে নেমে গেছি, এই ট্রেন থেকে নামলাম। তো আমাদের এখন যেতে হবে এই টিকিট কাউন্টার থেকে ওপারে। চলো এখন ট্রেন থেকে নামলাম, একটু ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করছি। তো আমরা এখন এখান থেকে টোটো ভাড়া করব। দেখা যাক, এই হচ্ছে নামখানা স্টেশন। নামখানা স্টেশনের বাইরে থেকে আমরা চলে এসেছি এখন টোটো স্ট্যান্ডের কাছে। টোটো ভাড়া কত করে পড়ছে সেটা তোমাদেরকে দেখাবো। চলো আর একটু এগিয়ে যাই। বকখালী কত পড়ছে? একজন আছে।
একজন একজন গেলে রিজার্ভে যেতে হবে।
হ্যাঁ, রিজার্ভে কত নিচ্ছেন? আর
300 টাকা।
300 টাকা। এখানে একটা করে টোটোর ক্যাপাসিটি রয়েছে 9 জন করে, 9 জন করে রয়েছে, কিন্তু ওখানে লোক না হলে, প্যাসেঞ্জার না হলে কিন্তু নিয়ে যাবে না। আর তার জন্য রিজার্ভ করে যেতে হবে। রিজার্ভের জন্য 300 টাকা করে বলছে, রিজার্ভ ছাড়া কিন্তু যাওয়া যাচ্ছে না। চলো একটু এগিয়ে যাই, মেন রোডের দিকে যাই।
কোথায় কজন আছে?
বকখালী একজন আছে,
রিজার্ভ করবে না এমনি যেতে হবে?
এমনি যাওয়া যাবেন।
না, লোক নেই এখন।
রিজার্ভে কত নিচ্ছেন?
রিজার্ভ এমনি 60 টাকা করে ভাড়া, 5 টাকা। তুমি একা যদি যাই বলো তাহলে 250 টাকা দেবো।
ও না, দেখি মেন রোডের দিকে যাই।
কত দেবে তুমি? কত দেবে বলো?
এখানে প্রতিটা টোটোওয়ালারা প্রত্যেক রকমের করে রেট বলছে আর কি। কেউ বলছে 200 টাকা, কেউ বলছে 250 টাকা, কেউ বলছে 300 টাকা। তো যাই হোক, আমি কিন্তু এখানে একলা এসেছি, তার জন্য রিজার্ভ করলাম না। তো মেন রোডের দিকে যাব। এই সামনে রয়েছে মেন রোড। এই পথ দিকে বেশ কিছুক্ষণ হেঁটে গেলে আমরা মেন রোডটা পেয়ে যাব। আর এই যে এই দিক থেকে আমরা এলাম, এই যে নামখানা যে স্টেশন আছে, স্টেশনে এখানে টোটো স্ট্যান্ড আছে। টোটো স্ট্যান্ড থেকে যদি আমরা মেন রোডে যাই, সেখানে যেতে গেলে বলছি 10 টাকা করে ভাড়া। তো আমি একটু হেঁটে যাব, কিন্তু 10 টাকা দেবো না। তো যাই হোক, চলো মেন রোডের দিকে যাই। ওখান থেকে টোটো ভাড়া কিংবা বাস কত করে বলছে সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো বেশ কিছুটা দূর, এখান থেকে বেশ কিছুটা দূর গেলে আমরা মেন রোড পেয়ে যাব।
ওই যে টোটো স্ট্যান্ড রয়েছে, একটুখানি হাঁটলাম, জাস্ট একটুখানি হাঁটলাম, জোর 3 মিনিট, কিন্তু আমরা মেন রোড পেয়ে গেলাম। অজানা কেউ এলে, মানে একটু বোকা মতো লোক এলে তাদের কাছে এরকমভাবে ঠকিয়ে নেবে। কেন বলছি, এইটু 2 মিনিটের রাস্তা, সেখানে 10 টাকা ভাড়া চাইছে। আর আমরা সামনে চলে এসেছি পুরো মেন রোডের কাছেই, দেখো সামনে একদম পুরো মেন রোড কাছাকাছি, তার জন্য 10 টাকা চাইছে। শেষমেশ বাসে উঠে গেলাম। বাসেতে আমাদের 28 টাকা করে ভাড়া পড়লো। তো ওখান থেকে টোটো ভাড়া অনেক বেশি বলছিল, তার জন্য বাসে নিয়ে নেওয়া। তো আমরা বাস থেকে নেমে গেলাম। বাস থেকে নিয়ে বেশ কিছুটা দূর গেলে আমরা বকখালির যে নদীটা আছে, নীল সমুদ্র সৈকতটা রয়েছে। তোমরা এলে এখানে রাস্তার যে দু সাইড ধরে রয়েছে প্রচুর দোকান রয়েছে, খাওয়ার হোটেল রয়েছে। এবং তোমরা এখানে এসে বাস যেখান থেকে নামিয়ে দেবে, বাস স্ট্যান্ড থেকে তোমরা বেশ কিছুটা এলে এরকমই সামনে দেখতে হবে যাওয়ার রাস্তা। এবং এইদিকে চলে গেছে সেই আমাদের বকখালি। গ্লাস রয়েছে, কত করে দাম?
এটা 50 টাকা, 100 টাকা
50 টাকা। 50 টাকা কোনগুলো?
বাচ্চাদের, বড়দের 60 টাকা, 70 টাকা, 80 টাকা।
আর 60 টাকার কোনগুলো? না লাগবে না।
এই যে দেখুন 60 টাকা আছে, 80 টাকা আছে,
হ্যাঁ,
60 টাকা আছে, এগুলো 80 টাকা হবে।
এগুলো 80 টাকা।
এগুলো 100 টাকা,
এগুলো কত করে হবে বলুন?
100 টাকা করে দাদা।
কম নেই?
না, 90 টাকা।
ওখানে একটা সানগ্লাস দাম জিজ্ঞেস করলাম, তো 100 টাকা বলছে। আর বাচ্চাদের 60 টাকা, আর একটা রয়েছে 90 টাকা। তো যাই হোক, তো নিলাম না, অনেকটা রেট বেশি বলছে। তো চলো আমরা এগিয়ে এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এদিকে এলে তোমরা এইরকমইভাবে সব দোকান দেখতে পাবে, সবাই ডাকবে তোমাকে খাওয়ার জন্য হোটেলে।
তো এখানে শ্রী শ্রী সর্বজনীন দুর্গাপুজো উৎসবে এটা রয়েছে দুর্গাপুজো উৎসব পল্লী সমাজ দুর্গা উৎসব কমিটি। এই হচ্ছে সামনে রয়েছে বকখালী যে এটা, এই যে মার্কেটটা রয়েছে, এই মার্কেটের সামনে এলে এই যে দেখতে পাচ্ছি যে কত সুন্দর একটা দুর্গা মণ্ডপ তৈরি হচ্ছে। তো আমার কাছ থেকে মোট চাঁদা নিল 20 টাকা। এটাই দেখতে পাচ্ছ বকখালী পল্লী সমাজ দুর্গা উৎসব কমিটি। আর এই হচ্ছে তার পূজা মণ্ডপের তড়িঘড়ি একটা ব্যবস্থা। তোমরা আসবে, এসে এরকমই সুন্দর একটা মণ্ডপ মা দুর্গা মায়ের দেখতে পাবে, এখানে তৈরি হচ্ছে। তো আমরা চলে এসেছি পুরো সি ব্রিজের কাছে বকখালী। আর প্রচুর এখানে গাড়ি পেয়ে যাবে, দেখতে পাচ্ছ গাড়ি আছে, চতুর্দিকে সাইডে এরকমই দোকান রয়েছে। চলো আমরা এখন যাব বকখালির কাছাকাছি চলে এসেছি। সামনে সমুদ্র, প্রচুর দোকান রয়েছে এখানে।
ঘুমাতে সে এখন ঘুমাতে, তার বেটা হয়েছে কি ইয়ে সবাই।
এই হলো সেই বকখালি, চলে এসেছি পুরো আমাদের সি ব্রিজের কাছে। এই দেখো সামনে রয়েছে, অনেকে স্নান টান করে আসছে এখান থেকে। I love Bakkhali, বকখালিতে চলে এসেছি। এই হচ্ছে বকখালির যে একটা লোগো, খুবই সুন্দর লাগছে। তো চলো দেখাই তোমাদের এখানে পরিবেশটা। প্রতিটা জায়গায় দেওয়া রয়েছে এরকমই ডাস্টবিন, ড্রাম কেটে কেটে তৈরি করা। আর প্রচুর গুমটির দোকান রয়েছে এদিকে। এদিকে এলে তোমরা সবসময়ের জন্য লোকালয় মানে মানে প্রচুর লোক শরণার্থী এবং অনেকে রয়েছে স্নান টান করছে। তবে পুরীর যে একটা পুরী দীঘার যে ঢেউটা, সেই ঢেউটা কিন্তু এখানে নেই। পুরো এইরকমই সাদা বালি, বালির ওপর এইরকমই সবাই দাঁড়িয়ে আছে এবং স্নান করছে। এদিকে ঘোড়া রয়েছে, তোমরা ঘোড়া চড়তে পারো।
কত করে নিচ্ছেন দাদা ঘোড়া? দাদা দাদা ঘোড়া আপনার? আচ্ছা, এখন ঘড়ির কাঁটা বলছি 11:30 নাগাদ। তো আমরা চলে এসেছি। এখন তোমাদের ওই দিকটা একটু দেখাবো ঘুরে। এই যে সামনে রয়েছে, এই সামনের দিকটা যাব, গিয়ে তোমাদেরকে একটু ঘুরে দেখাবো বকখালি। তবে এখানে খুবই কম জলের যে উচ্ছ্বাসটা, জলের যে ঢেউটা খুবই কম, কিন্তু এর চরটা অনেকটা দূর চলে গেছে। অনেকটা দূর গিয়ে তারপরে হয়তো একটু গভীর পাওয়া যাবে। কিন্তু অনেকে স্নান করছে, দেখতে পাচ্ছ অনেকে স্নান করছে, কিন্তু মিডল পয়েন্টে যেতে পারছে না। ওখানে একটা যতটা সম্ভবত এই যে বালির চর রয়েছে, এই বালির চরটা ওখানে গিয়ে কিছুটা আবার জাগিয়ে মানে জেগে উঠেছে, আর একটু খাড়াই হয়ে গেছে ওখানে। হয়তো বা বালিটা ওখানে গিয়ে আর একটু বেশি উঁচু হয়ে গেছে, ওই জন্য ওখানে জলটা থমকে যাচ্ছে। প্রচুর লোক রয়েছে এখানে, এখানে খাওয়ার হোটেল রয়েছে, সমস্ত কিছু এখানে ব্যবস্থা রয়েছে। আর এদিকে গেলে দেখতে পাবো এখানে কোনো গাছ টাছ রয়েছে। এই দেখো কত সুন্দরভাবে গাছ গাছলি, এটা যতটা সম্ভবত বাবলা গাছ কিংবা কি একটা গাছ, এটা আমার নামটা ঠিক মনে পড়ছে না। তোমাদের যদি অবশ্যই নামটা মনে পড়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। এইদিকে অনেকে দাদাভাইরা খেলা করছে, রবার বল এনেছে, যেটা অনেকে আবার কটকটি বল বলে। তো এই রবার বল নিয়ে খেলা করছে, দেখতে পাচ্ছি জলের উপরে। ওইদিকে আবার একদল খেলা করছে, বালি নিয়ে ছোটাছুটি করছে। ওখানে আবার সেলফি তুলছে, মানে ফটো ক্যামেরাম্যান আছে ওখান থেকে। তোমরা পারলে 40 টাকা কি 50 টাকা করে এক একটা ফটো তুলে দেবে, তোমাদের কাছ থেকে নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে ওরা রেডি করে দেবে। তো এইদিকে রয়েছে আরও কিছুটা চর, অনেক দূর চর চলে গেছে, অনেকে আবার অনেক দূর দূর চলে গেছে। ওইদিকে দেখতে পাচ্ছি সব কিন্তু মাছের নৌকা, মাছের নৌকা রয়েছে ওই দিকটা। তোমরা অবশ্যই অল্প খরচা থেকে তোমরা চলে আসতে পারো বকখালিতে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে শিয়ালদা ওখান থেকে তোমাদের আসতে গেলে নামখানা, ও নামখানা লোকালে ট্রেন ধরতে হবে। নামখানা লোকাল ধরার পর ওখান থেকে টোটো কিংবা অটো যোগে বা বাস যোগে তোমরা আসতে পারো এই বকখালিতে। তো আমি এসেছি জয়নগর মজিদপুর স্টেশন থেকে। জয়নগর মজিদপুর স্টেশন থেকে আমার ওখান থেকে ভাড়া পড়ে আপ এবং ডাউনে 30 টাকা। তো আমি একবারের জন্য কিনে নিয়েছি, মানে কেটে নিয়েছি টিকিটটা, একবারের জন্য কেটে নিয়েছি। আমি এসেছি, আবার ফিরে যাব আজকের দিনের জন্য। তো ওখান থেকে যখন আমি নামখানা স্টেশন নামি, নামখানা স্টেশন থেকে আমি যখন টোটোতে যোগাযোগ করছিলাম যে আমি যাবো বকখালিতে, কত কী ভাড়া পড়বে, তো ওরা বলছিল যে পার হেড 60 টাকা করে ভাড়া পড়বে। তবে আর যদি রিজার্ভে যাও তাহলে 250 টাকা ভাড়া পড়বে, 300 টাকা ভাড়া পড়বে। তো আমি বলছি আমি শেয়ারে যাব, আমি একলা এসেছি, শেয়ারে যাব। বলছে শেয়ারে গেলে তোমাদের 250 টাকা ভাড়া পড়বে, কেননা এখন লোক নেই, শেয়ার হবে না, রিজার্ভ করতে হবে। তো বেশ কিছুক্ষণ আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ভাবলাম শেয়ারে যদি যাওয়া যায় তাহলে অল্প পয়সা চলে যাব। তো আমি যখন বাস পেয়ে যাই, বাসে উঠে দেখি ভাড়া কাটছে। আমি বললাম যে কত টিকিট পড়বে বকখালি, তো বলছে 28 টাকা। তো আমার অনেকটা সেফ হয়ে গেল বাসে এসেছি বলে। আর ওখানে টোটো ঠিক মতন পেলাম না, যে টোটোতে আসবো সেটা আমি ঠিক মতন পেলাম না টোটোটা, তার জন্য আবার আমাকে বাসে আসতে হলো। তো আমার বাসে মাত্র 28 টাকা খরচা পড়েছে। তো টোটো ড্রাইভারদের কাছে একটু বার্গেনিং করে নেবে যে আমরা বকখালি যাবো, কত কী পড়বে সেটা ঠিকঠাক করে বলুন। ওরা একটু বেশি বাড়িয়ে বলে, বেশি বলে যাতে লাভটা বেশি পাওয়া যায়। কিন্তু অনেকে ক্রিকেট খেলা করছে নদীর পাড়ে, ক্রিকেট খেলা সত্যি মজা আলাদা। অনেক বন্ধুরা এসেছে, তারা ক্রিকেট খেলা করছে, খুবই সুন্দর লাগছে এই দেখো। আর এইদিকে রয়েছে বসার জন্য একটা বিশ্রামাগার, এই দেখো এখানে বসতে পারবে। সামনে রয়েছে আরও কত সুন্দর বসার জায়গা, ওই যে সামনে রয়েছে এটা বসার জায়গা। এইদিকে রয়েছে সব খেলা করছে, এই দেখো কত সুন্দরভাবে নদীর চরে খেলা করছে। এই হচ্ছে বকখালির সি ব্রিজের যে নোংরা আবর্জনাগুলো দেখুন, এগুলো কিন্তু পুরীতে দেখতে পাওয়া যায় না এবং দীঘাতে দেখতে পাওয়া যায় না। তো অবশ্যই বলবো যারা যারা আসেনি তারা তারা বকখালি এসো, খুবই এনজয় করো, মস্তি করো। আর এখানে ফ্যামিলি নিয়ে এলে খুবই ভালো হয়, কেননা যারা কাপেল আছে, যারা লাভার আছে তারা অবশ্যই এসো। কিন্তু এখানে কিন্তু একটা কলহ মুক্তহীন একটা জায়গা খুব।
এই হচ্ছে বকখালির সি ব্রিজের মার্কেট। তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। তারপর বাজারটা ওইদিকে সামনে রয়েছে বাজার, মানে যে রাস্তাটা আমি যে এপার থেকে এলাম, মানে গাড়ি থেকে নামার পর যেটা এলাম এই ব্রিজে, সেই বাজারটা কিন্তু ওইদিকে রয়েছে। তো এইদিকে রয়েছে অনেক ঠান্ডার ব্যবস্থা রয়েছে, ডাব রয়েছে দেখতে পাচ্ছ, ডাবের দোকান রয়েছে, কোল্ড ড্রিঙ্কস দোকান রয়েছে। আর এই হচ্ছে সেই I love Bakkhali. এদিকে দেখতে পাচ্ছ দোকান রয়েছে অনেক, মশলা মুড়ি, পাপড়ি চাট, ভেলপুরি, সমস্ত কিছু এখানে খাওয়ার ব্যবস্থা রয়েছে। ফার্স্ট টাইম এসে কিন্তু খুবই ভালো লাগছে। এবার যদি কখনো আসে তো বন্ধুবান্ধবদের সাথে করে নিয়ে আসে। তো আমি একলা একলা চলে এসেছি, কারণ ওদেরকে বলিনি যে আমি বকখালী যাব। ভাবলাম যাই, সময় হয়ে উঠছিল না, ভাবলাম একা বোরিং লাগছিলো বাড়িতে, তাই বেরিয়ে পড়লাম বকখালী। তোমাদের যদি মন ফ্রি থাকে, মন ভালো লাগছে, তাহলে অবশ্যই চলে এসো বকখালী। অল্প খরচে তোমরা ঘুরে আসতে পারবে এই বকখালী। আমি যখন ফার্স্ট টাইমে প্রথম দিকে এসেছিলাম না, তখন কিন্তু জলটা এই দিকে ছিল, এই পর্যন্ত জলটা ছিল, একদম এই যে জলটা এই পর্যন্ত ছিল, কিন্তু জলটা নেমে গেছে এখন যতটা সম্ভবত এটা জোয়ার ভাটা খেলে তার জন্য জলটা নেমে গেছে, এখন ভাটা পড়ছে। ওইদিকে সামনে কিন্তু একটা দ্বীপ জেগে উঠেছে, ওই যে দ্বীপটা রয়েছে ওটা কিন্তু বালির দ্বীপটা জেগে উঠেছে, তার জন্য জলটা অনেকটা পিছিয়ে গেছে। ওখান থেকে অনেকে ওই দেখতে পাচ্ছ, ওখান থেকে কিন্তু অনেকে সাঁতার কেটে, কিছুটা খালা রয়েছে ওই দিকটা সাঁতার কেটে ওই পাড়ি দিচ্ছে ওই দিক থেকে গিয়ে, তারপর ওখানে গিয়ে আনন্দ উপভোগ করছে, ওখানে গিয়ে স্নান করছে। খুবই সুন্দর লাগছে। এই একদল ফিরে আসছে দেখতে পাচ্ছি, এনারা স্নান টান করে ফিরে আসছে। এই কিছু বাচ্চা ছেলে এখানে খেলা করছে। আর ওয়েদারটা দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে টোটোকে জিজ্ঞাসা করলাম যে আমি নামখানা আবার ফিরে যাবো, তাহলে কত ভাড়া পড়বে? তো বলছে 200 টাকা পড়বে একজনে, মানে রিজার্ভে। আর শেয়ারে গেলে 60 টাকা ভাড়া পড়বে। তো আমি বাসে যাব, কেননা অল্প খরচায় আমি তোমাদেরকে দেখাবো বকখালী থেকে, তো সেই জন্য আমি বাসে যাব। আর এই হচ্ছে ফিরতি পথ, আমরা ফিরে যাচ্ছি। সামনে রয়েছে বাস স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড রয়েছে। আর এইদিকে ফেলে আসো যে টোটো স্ট্যান্ড, এই টোটো স্ট্যান্ড ফিরে যাচ্ছি। আর তোমরা এই ফিরে যাওয়ার পথে এরকমই সুন্দর সুন্দর দোকানগুলো দেখতে পাবে। আর এই হচ্ছে হোটেল আজমিরা, এখানেও খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে থাকার ব্যবস্থা রয়েছে না এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো এখানে কেউ যদি আসে সবসময়ের জন্য খোলা থাকে নাকি? সকাল থেকে সন্ধ্যা, রাত 10টা। আচ্ছা, তোমরা যদি আসো অবশ্যই বকখালি এটা হচ্ছে মা ম্যাডাম হোটেল, হোটেল হচ্ছে আজমিরা। স্পেশাল বিরিয়ানি ও সাদা ভাত পাওয়া যায়, দেখতে পাচ্ছ। তোমরা আসবে অবশ্যই এই দোকান থেকে খেয়ে যাবে এবং।